আজকে এই ম্যাকারনিগুলো দিয়ে একদম মশলাদার পাস্তা বানাইছি, এত মজা হয়েছে এই পাস্তাটা, একদম স্পেশালি ইয়াম্মি হয়েছিল। আর হ্যাঁ, হোয়াইট সস পাস্তার চাইতে তো হান্ড্রেড টাইমস বেটার ছিল এই পাস্তাটা। তোর ম্যাকারনি এতটুকুই ছিল বাসায়, তো এটা দিয়ে আজকে বানাবো। গরম পানির মধ্যে দিয়ে দিলাম পাস্তাগুলোকে সেদ্ধ হওয়ার জন্য, সাথে দুইটা মশলাও বেরোইছে। ওই প্যাকেটগুলোকে উঠাই স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, লবণটা দিয়ে ভালো মতো ঢেকে রেখে দিব। এটার মধ্যে পাস্তাটা সেদ্ধ হয়ে যাবে। পাঁচ দশ মিনিট সময়ের বেশি তো লাগেই না পাস্তাটা সেদ্ধ হইতে। একটু চেক করে নিলাম যে ভালো মতো নরম হয়েছে কিনা, আবার ভেতরে অনেক সময় কাঁচা কাঁচা লাগে, তো এর জন্য একটু চেক করে তারপর নামাই নিছি। আর এই ঝুড়িতে পানিটা ফালাই দিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতেছে। এটা তো আমরা সবাই জানি নুডলস রান্না করার সময় একইভাবে করতে হয়। আর এখানে নিয়ে নিলাম ছোট ছোট পিস চিকেন, এগুলো আজকে দিব এই পাস্তার মধ্যে। আর পাস্তার সাথে আমার চিকেন অনেক বেশি ভালো লাগে, এটা হোয়াইট সস পাস্তা হোক বা এরকম মশলাদার পাস্তা হোক, সবসময় আমার চিকেন অনেক বেশি ভালো লাগে পাস্তার সাথে। এর মধ্যে অল্প অল্প করে সব ধরনের মশলা দিয়ে দিছি, একটুখানি লবণও মিক্স করছি। আর তারপর এটাকে একটু ফ্রাই করে নিব। তোমরা আবার বড় হয়ে যায় না, একটু ভেজাল ভেজাল কাজগুলো আগে সেরে নিতেছি, এগুলো আবার মাঝখানে করতে গেলে অনেক টাইম ওয়েস্ট হয়ে যায়, এর জন্য আগে আগে করে করে রাখতেছি। তো এই যে চিকেনটা সেদ্ধ হতেও বেশি সময় লাগে না, হাইয়েস্ট টেন মিনিটসে চিকেনটা ভালো মতো ফ্রাই হয়ে গেছে। তো আমি এটাকে নামাই নিলাম। চিকেনগুলো এরকম ছোট ছোট করেই কাটছিলাম, ছোট ছোট করে পাস্তার মধ্যে দিলে কিন্তু ভালো লাগে। এবার মেইন রান্নাটা শুরু করে দিব। কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল নিয়ে নিছি, এর মধ্যে রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা আগে দিয়ে একটুখানি নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। আর তারপর ভেজিসগুলো দিয়ে দেবো। এখানে পেঁয়াজ কলি, ক্যাপসিকাম, গাজর, টমেটো, কাঁচামরিচ যা যা ছিল ফ্রিজে সবকিছুই কুচি কুচি করে কেটে নিছি। এগুলো আমার সবকিছুই খেতে অনেক বেশি ভালো লাগে, পাস্তার সাথেও ভালো লাগে, চাউমিনের সাথেও ভালো লাগে। ভেজিসগুলো একটু আগে ভেজে নিব। এর মধ্যে একটু স্বাদ মতো লবণ, সয়া সস আর টমেটো সসটা দিতে হবে। লবণ আর সয়া সসটা আগে একটু দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে নিলাম, আর তারপর টমেটো সসটা মিক্স করব। এই রেসিপিতে যদি মশলাদার পাস্তাটা রান্না করতে চাও তাহলে এই ভেজিসগুলো খুব ভালো মতো রান্না করতে হবে, সব মশলা টশলার সাথে একটু ব্যালেন্স করে রান্না করতে হবে। সব সসগুলো দিয়ে ভেজিসগুলো একটু ভালো মতো ভেজে নিয়ে তারপর সে আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনটা একটু কড়া করে ভেজেছিলাম, যার জন্য আগে দিয়ে দেইনি, এটা তো আগে থেকে রান্না করাই আছে, তাই ভেজিসগুলোর সাথে জাস্ট মিক্স করে নিছি। এবার দিয়ে দিলাম আমাদের পাস্তাটা, যেটা সেদ্ধ করে ঝরায় রাখছিলাম, পানি ঝরায় রাখছিলাম। তো এর মধ্যে স্বাদ মতো লবণটা দিয়ে ভালো মতো একটু মিক্স করে নিচ্ছি। কেউ যদি টেস্ট মেকার অ্যাড করতে চাও তাহলেও কিন্তু এই পর্যায়ে অ্যাড করে নিতে পারো। আমরা টেস্ট মেকার অ্যাড করবো কিনা এই দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, কারণ এভাবেই পাস্তাটা খেতে অনেক বেশি মজা লাগে। তারপর আম্মু বললো যে পাস্তার সাথে যে মশলাগুলো দিছিল ওইগুলো একটু মিক্স করে দিই। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, অল্প একটু মিক্স করো বাস। তারপর পাস্তাটাকে আরও একটু কতক্ষণ রান্না করে নিলাম নেড়ে চেড়ে, বাস হয়ে গেল। এত সুন্দর একটা স্মেল আসতেছিল আর খেতে দারুণ মজা হয়েছে। দেখতে যেমন মজা, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগছে। শীতের দিনে যখন সব ধরনের ভেজিটেবলস পাওয়া যায়, এভেলেবেল থাকে বাজারে, তখন আমি এই ধরনের রান্না বাসায় বেশি বেশি করি, কারণ তখন বেশি ভালো লাগে সবকিছু করতে। কারণ ক্যাপসিকাম বাসায় এভেলেবেল থাকে, গাজর এভেলেবেল থাকে। আর এইভাবে করে পাস্তা রান্না করে অথবা চাউমিন সবকিছু কিন্তু অনেক বেশি মজা লাগে। বিকালের নাস্তাটা একরকম একদম মনের মতো হয়ে যায় বলাই যায়। এই ম্যাকারনির প্যাকেটটা কিন্তু আনা হয়েছিল হোয়াইট সস পাস্তা খাওয়ার জন্য মেনলি। হোয়াইট সস পাস্তার রেসিপি তো তোমরা হয়তো দেখছোই, হোয়াইট সস পাস্তা অনেক বেশি করে বানাই ফেলছিলাম, যার জন্য আজকের এত মজার পাস্তাটা বানানোর জন্য ম্যাকারনি ছিলই না, অল্প একটু ম্যাকারনি ছিল, ওটা দিয়ে বানাই ফেলছি, বাট অনেক বেশি মজা লাগছে। তোমরাও কিন্তু এই রেসিপিতে ট্রাই করতে পারো, আর সাথে চিকেনটা যদি থাকে তাহলে তো জমে যাবে।